উনি আরো আমারে মানে সবসময় যে কাঁচা পেঁপে আছে না, যেটা খেলে আর কি পেটে থেকে বাচ্চা নষ্ট হয়ে যায়, তো ওই পেঁপেগুলো খাইতে দিত।
আখি এবার মুখ খুললেন তার প্রথম সংসারের করুণ অভিজ্ঞতা নিয়ে। এক আবেগঘন সাক্ষাৎকারে তিনি জানান, গর্ভবতী অবস্থাতেও তাকে একা হাতে ঘরের সব কাজ করতে হতো।
যেদিন আর কি আমার আব্বু আমাকে নিয়ে আসছে, ওই দিন সকালে আমি এত পরিমাণে অসুস্থ ছিলাম, আমার জ্বর আইসা।
সারাদিন পানি নিয়ে কাজ করার ফলে তার ঠান্ডার সমস্যা ছিল দীর্ঘদিন ধরে। এমনকি একদিন প্রচণ্ড জ্বর নিয়ে সকালে 10টা পর্যন্ত ঘুমিয়েছিলেন, অথচ সেই সময় তার শাশুড়ি একবারও এসে খোঁজ নেননি, বরং ছেলেকে ডেকে নিয়ে অভিযোগ করেন, কি মেয়ে বিয়ে করেছিস, ঘরের কোনো কাজ করে না, সকাল 10টা পর্যন্ত ঘুমায়। আখি আরও জানান, তার বাবাকেও শ্বশুরবাড়ির লোকজন অপমান করতেন।
তার আমার বিয়ে 7 মাসে আমার একবারও বাবার বাসায় যাইতে দেওয়া হয়নি গা। মানে কেন দেয়নি ওইটা ওনারাই ভালো জানে।
এমনকি একসময় তাকে শ্বশুরবাড়ি থেকে আনার জন্য লিখিত দিতে হতো, কবে তাকে নিয়ে যাওয়া হবে এবং কবে ফেরত আনা হবে। তার প্রাক্তন স্বামী এসব মুহূর্ত ভিডিও করে রাখতেন। সবচেয়ে ভয়াবহ অভিযোগটি ছিল, আখির শাশুড়ি তাকে কাঁচা পেঁপে খাইয়ে গর্ভপাত ঘটানোর চেষ্টা করেছিলেন।